বাবা কই গেছে? হ্যাঁ হ্যাঁ করে হাসছো, বাবা কই গেছে? বাবা সবার কত গরম শরীরে, কত গরম। বাবা রে বাবা, আমার পকা কই? শান্ত পকা আমার, পকা পকা কই? সন্তু, এ সন্তু কই গেল সন্তুটা?
নাই ঘরে
কি জানি কই গেছে, পাচ্ছিই না। কই সন্তু, কোথায়? এই তো, কোথায় ছিলা তুমি? কোথায় ছিলা? এই যে বাবা আইছে।
গুছিয়ে রেখে গেছে, আমার মনে আছে সব।
কোথায় পকা? কই
চাবি জিজ্ঞেস করছিলাম
পকা? বাবা সোনা আমার, বাবা আমার, ছঙ্কা চকা নকা চকা তকা চকা নকা চকা তকা চকা তকা চকা। আমার ক্যাবলা ব্যাটার কি হয়েছে?
তোর ক্যামেরা কি হয়েছে?
ক্যাবলা ব্যাটার যে চিৎকার করলো না?
দেখে চুপচাপ বসে রইল।
ও
ছোট ঘরটার মধ্যে ওটা রাখবো, বড় ঘরটা বাদ দেবো।
যা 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 যা, বাবা এসছে, চ। কি রে, কি কই পকা কোথায়? গলা তো পাচ্ছি, আমি তো দেখতেই পাচ্ছি না। কোথায়? এসি চালিয়ে দেবো? এসি? আচ্ছা এক্ষুনি চালিয়ে দিচ্ছি। এসি চালিয়ে দেবো? মা বলছে এসি না পাখা? এসি না পাখা? আগে বল, এসি না পাখা? এসি চালাবে আর কি পাখা চালাবে? ঠান্ডা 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 হবে, ঠান্ডা ঠান্ডা হবে, শরীর ঠান্ডা ঠান্ডা। ডলু, এই ডলু, তোর নাম ডলু? তাহলে দি তোর নাম পকা তো? চঙ্কা টাকা নকা চাকা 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 টাকা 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 টাকা।
মাম্মা, মাম্মা কই? ও তোমাকে আদর করতে হবে সারাদিন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ টাটা টাটা, আমি রান্না করে আসি। রান্না করে এসে আবার আবার পরে কথা বলবো। হ্যাঁ পরে কথা বলবো।